নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, একদিকে যখন রাজ্যের লক্ষ লক্ষ কৃষক দিন গুনছেন রবি মরশুমের টাকার অপেক্ষায়, ঠিক তখনই রাজ্য সরকারের তরফে এলো এক বড় ঘোষণা। নভেম্বরেই শুরু হতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি দেওয়ার প্রক্রিয়া। মানে খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকতে পারে সেই প্রতীক্ষিত টাকা। কিন্তু সবাই কি পাবে এই টাকা, নাকি এবারও বাদ যাবে বহু কৃষকের নাম তালিকা থেকে? আর যারা খরিফ মরশুমে টাকা পাননি তাদের জন্য কি এবার ডবল কিস্তির চমক অপেক্ষা করছে? আজকের এই ভিডিওটিতে আমরা জানব নভেম্বরের ঠিক কোন তারিখ থেকে শুরু হচ্ছে টাকা পাঠানো, কারা আগে পাবেন আর কোন ভুলে আপনার টাকাটা আটকে যেতে পারে। তাই ভিডিওটা একটুকুও স্কিপ করবেন না, কারণ শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন এই নভেম্বরেই আপনার অ্যাকাউন্টে আসছে সুখবর নাকি সতর্কবার্তা। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দেখুন, সর্বপ্রথম বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সুসংবাদ, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা দেওয়া শুরু। ব্যাংকে কবে আসবে টাকা জানুন বিস্তারিত। কলকাতা নিউজ ডেস্ক। একদিকে যখন লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকার জন্য, ঠিক তখনই রাজ্য সরকারের তরফে এলো এক বড় ঘোষণা। নভেম্বরেই শুরু হতে চলেছে টাকার বৃষ্টি। কিন্তু সবাই কি পাবে এই টাকা, নাকি অনেকের নাম বাদ যাবে এই তালিকা থেকে? আজ সেই বড় আপডেটটাই জানাবো আপনাদের একেবারে অফিসিয়াল তথ্য সহ। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সহায়তা পান, একটি খরিফ মরশুমে আর অপরটি রবি মরশুমে। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা ইতিমধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। উনত্রিশে জুলাই থেকে রাজ্য সরকার এক কোটি নয় লক্ষ কৃষক পরিবারের অ্যাকাউন্টে দিয়েছে দু হাজার নশো তিরিশ কোটি টাকা। এবার পালা দ্বিতীয় কিস্তির অর্থাৎ রবি সিজনের টাকার, আর সেই টাকাটাই আসছে নভেম্বর মাসেই। রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহের দিকেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে পারে এই টাকা। অর্থাৎ খুব শীঘ্রই আবারও কৃষক পরিবারগুলির মুখে ফুটতে চলেছে খুশির হাসি। তবে এই সুখবরের মাঝেই এসেছে এক বড় দুঃসংবাদ, কারণ রাজ্যের নতুন আপডেট অনুযায়ী এবার অনেক কৃষকই তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চলতি কিস্তিতে কিছু কৃষকের টাকা প্রদান বন্ধ করে দেওয়া হয়েছে। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, যেসব কৃষকের কেওয়াইসি এখনও সম্পূর্ণ হয়নি অথবা আধার লিঙ্ক করা নেই, তাদের টাকা এই কিস্তিতে আটকে দেওয়া হয়েছে। এই সমস্যার সমাধান একটাই, যাদের প্রোফাইলে আধার নম্বর শো করছে না তাদের অবিলম্বে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে হবে। এছাড়াও যেসব কৃষক দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছিলেন এবং সব কাগজ ঠিক আছে, তারা এই রবি সিজনে প্রথমবারের মতো টাকা পাবেন। রাজ্য সরকারের মতে দু হাজার চব্বিশ সালে যেমন নভেম্বর মাসে রবি সিজনে টাকা দেওয়া হয়েছিল, ঠিক তেমনি এবারও নভেম্বর দু হাজার পঁচিশ থেকেই শুরু করবে পেমেন্ট প্রক্রিয়া। প্রথম দফায় টাকা যাবে সেই সকল কৃষকের অ্যাকাউন্টে যাদের সব তথ্য ঠিক আছে ও কেওয়াইসি সম্পূর্ণ হয়েছে। অন্যদিকে যাদের তথ্য ভুল বা আধার লিঙ্ক নেই তাদের ক্ষেত্রে টাকাটি আপাতত স্থগিত রাখা হয়েছে যতক্ষণ না তারা সব আপডেট সম্পূর্ণ করে। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে রবি মরশুমের টাকা দেওয়ার কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে, আর সেই লক্ষণ এখনই দেখা যাচ্ছে। অনেকের প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাস এখন ব্ল্যাঙ্ক হয়ে গেছে। মানে কি জানেন, কৃষি দপ্তর ইতিমধ্যে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে, আর কয়েকদিনের মধ্যেই আপনার প্রোফাইলেও দেখা যাবে নতুন আপডেট। প্রথমে এডিএ আপলোডেড দিয়ে শুরু, তারপর ডিডিএ অ্যাপ্রুভ দিয়ে, আর শেষে অ্যাকাউন্ট ভ্যালিড দেখলেই বুঝে নিন টাকা ঢুকে পড়বে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। কৃষক বন্ধু প্রকল্প, যার মাধ্যমে প্রতিটি কৃষক পরিবার বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা পান। কিন্তু অনেক সময় দেখা যায় কারোর টাকা এসেছে, কারোর এখনো আসেনি। কেন এমন হয় সেটা জানতে হলে আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাস বা লেনদেনের অবস্থা জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় আপনি এডিএ আপলোডেড অপশনটি দেখতে পান, এর অর্থ হচ্ছে আপনার আবেদনপত্র সফলভাবে সিস্টেমে আপলোড হয়েছে, অর্থাৎ আপনি এখন সরকারি ডাটাবেসে নথিভুক্ত। এখন চলছে যাচাই প্রক্রিয়া। তাই যদি আপনার স্ক্রিনে এই লেখা দেখেন তাহলে বুঝে নিন আপনার তথ্য সুরক্ষিতভাবে সরকারি সিস্টেমে ঢুকে গেছে। এখন ধৈর্য ধরুন, পরের ধাপেই আসছে ডিডিএ অ্যাপ্রুভাল। দ্বিতীয় ধাপটি হচ্ছে ডিডিএ অ্যাপ্রুভ। এটাই সেই সুখবর যেটার জন্য কৃষকেরা অপেক্ষা করে থাকেন। এই ধাপে ডিস্ট্রিক্ট ডাটা অ্যাডমিনিস্ট্রেটর আপনার তথ্য পরীক্ষা করে অনুমোদন দিয়েছেন, মানে আপনার সমস্ত কাগজপত্র সঠিক এবং আপনি এখন টাকার জন্য যোগ্য ঘোষণা হয়েছেন। যদি স্ক্রিনে ডিডিএ অ্যাপ্রুভ দেখেন তাহলে নিশ্চিন্তে থাকুন, আপনার টাকা আসা একেবারে সময়ের অপেক্ষা। যদি ডিডিএ রিভার্ট এই অপশনটি আপনি দেখতে পান, এই ধাপটা একটু চিন্তার। রিভার্ট মানে আপনার আবেদন ফেরত পাঠানো হয়েছে, কারণ তাতে কোনো ভুল বা ঘাটতি পাওয়া গেছে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট ভুল, আধার নম্বর মেলেনি বা কোনো ডকুমেন্ট অসম্পূর্ণ। এই অবস্থায় দেরি না করে অবিলম্বে কৃষক বন্ধু অফিসে যোগাযোগ করুন, নইলে এই কিস্তিতে টাকার দেখা নাও পেতে পারেন। অ্যাকাউন্ট ভ্যালিড এই স্ট্যাটাস দেখলেই হাসুন, এর মানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি বৈধ, অর্থ প্রেরণের জন্য প্রস্তুত, অর্থাৎ ব্যাংক যাচাই করেছে, এখন টাকা পাঠানোর প্রক্রিয়ার আর কোনো বাধা নেই। অ্যাকাউন্ট ইনভ্যালিড এই স্ট্যাটাস মানে সমস্যা, ব্যাংক তথ্য ভুল, নাম মেলেনি অথবা অ্যাকাউন্ট নিষ্ক্রিয়। এই অবস্থায় দেরি করবেন না, নিকটবর্তী ব্যাংক বা কৃষক বন্ধু অফিসে গিয়ে সঠিক আইএফএসসি কোড ও নাম আপডেট করুন, নইলে ট্রানজ্যাকশন ফেল্ড হয়ে যাবে। ট্রানজ্যাকশন সাকসেসফুল এই লেখাটা দেখলেই খুশি হন, এর মানে আপনার অ্যাকাউন্টে সফলভাবে কৃষক বন্ধুর টাকা জমা হয়েছে। এখন ব্যালেন্স চেক করলেই দেখবেন টাকার নোটিফিকেশন আপনার মোবাইলে এসে গেছে, ট্রানজ্যাকশন ফেল্ড। যদি এই স্ট্যাটাস দেখেন তাহলে বুঝবেন লেনদেন ব্যর্থ হয়েছে। এর কারণ হতে পারে নেটওয়ার্ক সমস্যা, সার্ভার ডাউন অথবা ব্যাংক তথ্য ভুল। নিজের ব্যাংক অ্যাকাউন্ট ও আইএফএসসি কোড ভালোভাবে যাচাই করুন এবং প্রয়োজনে কৃষক বন্ধু অফিসে যোগাযোগ করুন। একবার ঠিক করলে পরের কিস্তিতেই আবার টাকা পাবেন। কৃষক বন্ধু রবি মরশুমের টাকা কবে আসবে? নভেম্বরে কি ঢুকবে অ্যাকাউন্টে? একটাই প্রশ্ন আজ রাজ্যের প্রতিটি চাষির মুখে, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে আসবে? কেউ বলছে নভেম্বরের শেষের দিকে, আবার কেউ বলছে ডিসেম্বরেই। কিন্তু আসল সত্যটা কি? চলুন আগের বছরের তথ্য দেখে বুঝে নি ঠিক কখন আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে এই রবি মরশুমের টাকা। চলুন দেখি আগের কয়েক বছরে কবে কবে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা গেছিল। দু হাজার একুশ সালে টাকা দেওয়া শুরু হয়েছিল আটই ডিসেম্বর থেকে। দু হাজার বাইশ সালে ঘোষণা আসে একুশে ডিসেম্বর। দু হাজার তেইশ সালে কৃষকরা টাকা পেয়েছিল বারোই ডিসেম্বর থেকে। আর দু হাজার চব্বিশ সালে এলো এক বড় চমক, সেই বছর কিন্তু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হয়নি, কারণ একুশে নভেম্বর ঘোষণা হতেই পরের দিন বাইশে নভেম্বর থেকে টাকা ঢুকতে শুরু করেছিল কৃষকদের অ্যাকাউন্টে। এই তারিখগুলো একসাথে দেখলেই একটা জিনিস স্পষ্ট, রবি মরশুমের টাকা সাধারণত ডিসেম্বরের আগে পিছিয়ে দেওয়া হয়। তবে গত বছর সেই ধারাকে ভেঙে নভেম্বরেই কৃষকদের হাতে পৌঁছে গেছিল সেই টাকা। তাহলে কি এবার কি হবে? দু হাজার পঁচিশ সালে রবি সিজনের এবারও কি নভেম্বরে টাকা ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে? সূত্র বলছে রাজ্য কৃষি দপ্তর ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে। যেভাবে গত বছর নভেম্বরে টাকা পাঠানো হয়েছিল, এই বছরও নভেম্বরের শেষ দিক থেকেই রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা। অর্থাৎ ডিসেম্বরের জন্যই আর অপেক্ষা নয়, নভেম্বরের মধ্যেই অনেক কৃষক টাকার এস এম এস পেতে শুরু করবেন। যেসব কৃষকরা খরিফ মরশুমে টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। তাদের একসঙ্গে দুটি কিস্তির টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা বঞ্চিত ছিলেন তারা আবার পেতে চলেছেন ডবল কিস্তি, অর্থাৎ চার হাজার টাকা ও দশ হাজার টাকা একসাথে। ভাবুন তো, এই নভেম্বরেই একসঙ্গে দুই মরশুমের টাকা হাতে পেলে কতটা স্বস্তি মিলবে চাষিদের। তবে মনে রাখবেন, টাকা পেতে হলে আপনার কৃষক বন্ধু প্রোফাইল আপডেট থাকা চাই, Aadhaar link, bank account active, K Y C সম্পূর্ণ। এই তিনটি কাজ আপনি যদি করে ফেলেন তাহলে নভেম্বরের শেষ সপ্তাহে আপনার মোবাইলে আসতে পারে সেই কাঙ্ক্ষিত বার্তা, দু হাজার টাকা জমা হয়েছে আপনার অ্যাকাউন্টে। তাই এখনই ভিডিওটি শেয়ার করুন অন্য কৃষক বন্ধুদের সঙ্গে, যাতে সবাই প্রস্তুত থাকে নভেম্বর মাসে এই টাকার সুখবরের জন্য। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।